আগামীকাল 6 এবং 7ই মার্চ Sangrami joutha mancha ধর্মঘট ডেকেছে সমস্ত কর্মক্ষেত্রে। এখন অনেকের কাছে অনেক রকমের প্রশ্ন আছে এই নিয়ে আমাদের কনভেনার যারা আছেন তারা বক্তব্য রেখেছেন। আমি শুধু একটা জিনিসই বলতে চাই, সেটা হচ্ছে যে হঠাৎ করে কেন স্ট্রাইক করার দরকার পড়লো, এটাও তো এবার ভাবতে হবে। মানে আমরা দেখলাম যে Sangrami joutha mancha শহীদ মিনারে আজকে এত দিন হয়ে গেল, এক বছরের বেশি সময় ধরে তারা অবস্থান বিক্ষোভ করছে। তারা কারা না সরকারি কর্মচারী, শিক্ষক, প্রফেসর থেকে শুরু করে ডাক্তার, নার্স, কোর্ট কর্মচারী এবং বিভিন্ন ডিপার্টমেন্টের যারা আছেন। তো আমাদের তো একটা দাবি থাকতেই পারে, সেই দাবি সপক্ষে আমরা সরকারের কাছে বারবার নির্দিষ্ট ডিপার্টমেন্টে তুলে ধরার চেষ্টা করেছি যে আমাদের এই কয়েকটি দাবি আছে, সেই দাবিগুলো আপনি পূরণ করুন। আমাদের দাবি ন্যায্য হতে পারে, আমাদের দাবি অন্যায্য হতে পারে, সেগুলো নিয়ে আমাদের যদি বলতে হয়, মানে সেগুলো নিয়ে যদি বলতে হয় তাহলে সেটাকে তো বলতে হবে, সরকারকে বলতে হবে। আমরা তো সরকারকে বারবার আহ্বান জানিয়েছি। এখন সরকারটা একটা রাজনৈতিক দলের সরকার, যে মুখ্যমন্ত্রী হয়ে যিনি বসে আছেন আমরা তার কাছেই বলবো, কারণ আমরা দেখেছি মুখ্যমন্ত্রী ছাড়া এই সমস্যার সমাধান করা সম্ভব নয়। সেই উদ্দেশ্যে, সেই লক্ষ্যেই তো আমরা Sangrami joutha mancha আজকে 400 দিনের বেশি সময় ধরে বসে আছি। এবং এই ধর্মঘটের আগেও আমরা আশা করেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু বাস্তবে যেটা দেখতে পেলাম যে সেরকম কোনো কিছুই হলো না। মুখ্যমন্ত্রীর তরফ থেকে, তার ডিপার্টমেন্ট থেকে একবারও দেখা করলো না। ক্ষোভ আছে, বিক্ষোভ হচ্ছে, কর্মচারীরা অনশন করছেন, তারা আগে 42 দিন, এখন 44 দিনের বেশি অনশন করে পড়ে আছে। ন্যূনতম মানবিকতার খাতিরেও তো কথাটা বলা যেত, কিন্তু সেটা বলা হয়নি। আমরা এর আগেও ধর্মঘট করেছি, বিভিন্নভাবে মিছিল করেছি কলকাতাকে অচল করার, আমরা সমস্ত রকমের প্রয়াস করে ফেলেছি, কিন্তু তারপরেও যখন কিছু হয়নি তখন আমরা এই ধর্মঘটের রাস্তা বেছে নিয়েছি। নির্দিষ্ট নিয়ম মেনে আমরা ধর্মঘটের নোটিশ সরকারের যে যে ডিপার্টমেন্টকে দেওয়ার আমরা সেই ডিপার্টমেন্টকে জানিয়েছি। সেখান থেকে নিয়ম ছিল, সরকারের কর্মচারী যখন ধর্মঘট ডেকেছে বা যে কোনো দলই যদি ধর্মঘট ডাকে, তাহলে সরকার তার সাথে আলোচনায় বসবে আগে, যে কেন আপনারা ধর্মঘট ডাকছেন। সেখানে সদর্থক কিছু না আসলে সরকার স্টেপ নিতেই পারে যে হ্যাঁ, আমি আলোচনায় বসেছিলাম, ওনারা ধর্মঘট ডেকেছিলেন, আমি আলোচনায় বসেও ওদের সাথে ওরা আমাদের মতামত মেনে নেয়নি। কিন্তু এক্ষেত্রে কোনো কিছুই কোনোবারই হয়নি। এখনো পর্যন্ত সরকার আমাদের সাথে একবারও বসলো না। কর্মচারীদের দিকে সরকার তাকাচ্ছে না, সাধারণ মানুষের দিকে কিভাবে তাকাবে আমরা বুঝতে পারছি না। সেই লক্ষ্যেই আগামীকাল পশ্চিমবঙ্গে ধর্মঘট ডাকা হয়েছে সরকারি সমস্ত ক্ষেত্রে।
নির্ভয়ে নিশ্চিন্তে ধর্মঘট করুন, কারণ ধর্মঘট করার অধিকার আমাদের আছে এবং বলা যেতে পারে ধর্মঘট ছাড়া এই সরকারের টনক নড়াবার বিশেষ আর কিছু এই মুহূর্তে নেই আমাদের কাছে। ওনার কাজ পর্যন্ত তো আমরা গেছি। যে যে সেক্টরে আছেন ধর্মঘট করুন, একবার অন্তত নামুন। পশ্চিমবঙ্গের কর্মসংস্কৃতিকে যদি ফেরাতে হয় তাহলে ধর্মঘটের প্রয়োজনীয়তা আছে। অনেকের মনে হতে পারে ধর্মঘট মানে তো একদিনের কাজ বন্ধ, স্কুল বন্ধ থাকবে, সেখানে পড়াশোনা হবে না। আচ্ছা, আপনারা ভেবে বলুন, আজকে 13টা বছর ধরে কর্মচারীরা যেভাবে শোষিত হয়ে আসছে, তাদেরকে যেভাবে বঞ্চিত করে রাখা হয়েছে, আপনার যে এইচআরএ ছিল সেটা 15 থেকে 12% 2019-এর রোপা করে দিয়েছে। আপনার যে অধিকার ছিল ডিএ, অর্থাৎ মূল্যবৃদ্ধির সাথে সাথে যেটা পাওয়া যায়, সেই ডিএটাকে পর্যন্ত আপনার বন্ধ করে দিয়েছে। ডিএ শূন্য রোপা চালু করতে পেরেছে। এক বছর আপনি আমাদেরকে ডিএ দেয়নি, শূন্য ডিএ ছিল। এটা হতে পারে? সব জায়গায় মূল্যবৃদ্ধি হয়েছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্য ডিএ দিচ্ছে তার কর্মচারীদেরকে, কারণ কর্মচারীদের বেতনটা তো ফিক্সড থাকে। তাহলে এই সরকার কেন পারবে না? যেখানে সেন্ট্রাল বলছে বকেয়া বেতন বাবদ সমস্ত কিছুই আমরা দিয়ে দিয়েছি, তারপরও সরকার দিচ্ছে না। একবার বলল যে ডিএটা আপনাদের অধিকার নয়, দয়ার দান। সেই দয়া করেই একবার চিরকুটে 3% দিলেন। পরবর্তীতে বিধানসভায় বললেন যে আমার মুন্ডু কেটে নিলেও ডিএ দিতে পারবো না, তারপরেও 4% দিয়ে দিলেন, কেক কাটতে কাটতে দিয়েছেন। আমরা তারপরেও দেখলাম যে উনি আরও 4% ডিএ মে মাস থেকে ঘোষণা করলেন। তাহলে ডিএ দেওয়া যায়, ডিএ দেওয়ার প্রভিশন আছে। এখনও 36% ডিএ বাকি আছে। কর্মচারীরা কেন এটাকে মেনে নেবে? এত বছর ধরে তো আমরা সহযোগিতা করে এসেছি সরকারকে, তাহলে এখন আর মেনে নেওয়ার জায়গা নেই। আর মেনে না নেওয়া থেকেই আজকে এই ক্ষোভ, বিক্ষোভ, আর এটা থেকেই ধর্মঘট। ধর্মঘটে সামিল হন। যে 6 লক্ষের বেশি শূন্য পদ পড়ে আছে, সেই শূন্য পদগুলো পূরণ করুক। শূন্য পদগুলো পূরণ না হলে সরকারি কর্মক্ষেত্র টিকে থাকবে না। সিভিক দিয়ে বা কন্ট্রাকচুয়াল স্টাফ দিয়ে তো একটা সরকারি ব্যবস্থা চলতে পারে না। আমাদের ছেলে মেয়ে যারা বড় হচ্ছে, যারা আমাদের যে সমস্ত ভাই বোন যারা পড়াশোনা করে শিক্ষিত হচ্ছে, তাদের চোখে যে স্বপ্ন, সেই স্বপ্নকে যদি বাস্তবায়িত করতে হয়, ওই ছেলে মেয়েগুলোর কথা ভেবে পশ্চিমবঙ্গে অবিলম্বে 6 লক্ষ যে শূন্য পদ সৃষ্টি হয়েছে প্রায়, সেই শূন্য পদ পূরণ করতে হবে। আর নতুন করে কি শূন্য পদ তাহলে সৃষ্টি করা যেত না পশ্চিমবঙ্গে? ভাবুন, 6 লক্ষ শূন্য পদের কথা বলছি, কিন্তু নতুন করে কোনো পদ সৃষ্টি করা হয়নি। কেন হয়নি? তাহলে সেই পদগুলোতেও তো চাকরি পেতে পারে। 6 লক্ষের বেশি পরিবার হাসি খুশিতে থাকবে।
তাহলে অর্থনৈতিকভাবে পশ্চিমবঙ্গকে পিছিয়ে দেওয়া হয়েছে বকেয়া ডিএ না দেওয়ার মাধ্যমে। এই বেতন যেটা সমস্ত ছেলে মেয়েদেরকে দেয়া যেত সেই বেতনটা না দেওয়ার মাধ্যমে কর্মসংস্কৃতিকে নষ্ট করা হয়েছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে। তাই আজকে এই প্রতিবাদটা আমরা করছি। এই প্রতিবাদে কি আপনি সামিল হবেন না? সামিল হওয়া দরকার। সকলে সমবেতভাবে যদি আমরা এই আঘাতটা আনতে পারি, তাহলে সরকার বাকিটা দিতেও বাধ্য হবে। শুধু ডিএ নয়, অস্থায়ী যারা কর্মচারী আছে তারা তো স্থায়ী কর্মচারীদের মতনই কাজ করে, একই কাজ করতে হয়, একই ডিপার্টমেন্টে চাকরি করছে তারা, একই সময়ে যাচ্ছে আসছে, যোগ্যতাও আছে, শিক্ষাগত যোগ্যতাও তাদের আছে, তবেই তো তাকে সেই ডিপার্টমেন্টে চাকরিটা দেয়া হয়েছে। তাহলে সেই সিভিক পুলিশ ভাইটাকে কেন পার্মানেন্ট পুলিশ করা যাবে না? কেন আমাদের যারা কন্ট্রাকচুয়াল স্টাফ বিভিন্ন ডিপার্টমেন্টে আছে তাদেরকে কেন পার্মানেন্ট করা যাবে না? 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা বা 15 ঘন্টা 20 ঘন্টাও বোধহয় খাটিয়ে নিচ্ছে। কম্পিউটার অপারেটর্স যারা আছে তাদেরকে খাটাচ্ছে। বিভিন্ন আপনি দেখুন সরকারি ডিপার্টমেন্টে যে অস্থায়ী কর্মচারী হিসাবে কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যে ছেলে মেয়েগুলোকে নিয়োগ করা হয়েছে কম বয়সে একেবারে 12,000, 10,000, 8,000, 5,000, 15,000 বেতন দিয়ে, এভাবে চলতে পারে? তারা তো সে একই কাজ করছে, সরকারের সমস্ত কাজকর্ম তারা করছে, কিন্তু তারা পার্মানেন্ট হয়নি। তাদেরকে পার্মানেন্ট অবিলম্বে করতে হবে, কারণ পার্মানেন্ট তাদেরকে যদি না করা হয় তাহলে পশ্চিমবঙ্গের স্থিরতা আসবে না কোনোদিন।
দাঁড়াও, মিটিং হচ্ছে।
কারণ ভালো করে ভেবে দেখুন, মানুষকে পরিষেবাটা কিন্তু দিয়ে আসে, সাধারণ মানুষকে পরিষেবাটা কিন্তু দিয়ে আসছে একমাত্র সরকারি কর্মচারীরাই। তারাই ফ্রন্টলাইনে থেকে কাজকর্ম করেছে, সেটা করোনার সময় আমরা আরো ভালো বুঝতে পেরেছি। তাহলে দেখুন, কর্মসংস্কৃতিকে ফিরিয়ে আনতেই এই ধর্মঘট। আমাদের বেকার ভাই বোন যারা আছে তাদের চাকরিটা দেওয়ার জন্য এই ধর্মঘট, যে সরকারকে সরকারের টনক নড়াবার জন্য এই ধর্মঘট। তুমি যা খুশি চাই অপরিকল্পিতভাবে এক একটা প্রকল্প চালু করছে, সরকারি খাতের যে টাকাগুলোকে অন্য এই খাতের টাকা অন্য খাতে দেয়া হচ্ছে কর্মচারীদেরকে বঞ্চিত করে, এটা বন্ধ করার জন্য ধর্মঘট। আপনার বাড়িতে, আপনার পরিবারে আপনার যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, অর্থাৎ বিভিন্নভাবে আপনাকে 12 ঘন্টার 8 ঘন্টার জায়গায় আসতে, 8 ঘন্টার জায়গায় দেখুন সবসময় ডিউটি আওয়ার্সের পরও একটা SMS আসে, একটা নোটিশ আসে, একটা মেল করছে আপনাকে, সেই অর্ডার ফলো করতে হবে। এভাবে এই সমস্ত কিছু করতে করতে মানুষ তো আজকে তারা করবে কিভাবে? যদি কাজ করতে হয় তাহলে কাজের মতো পরিবেশটা দিতে হবে। এই পরিবেশটা ফিরিয়ে আনার জন্য ধর্মঘট। তাহলে এগুলো যদি আমরা করতে না পারি তাহলে আগামী প্রজন্মের কাছে কিন্তু জবাবদিহিটা আমাদের সকলকেই করতে হবে। Sangrami joutha mancha দলমত নির্বিশেষে কোনো পার্টির কোনো ব্যাপার নেই, সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিত্বের মধ্যে আছেন। তারা সবাই এই মঞ্চটা তৈরি করেছে ঐক্যবদ্ধভাবে, যে একসাথে হয়ে লড়াইটা করার জন্য। তাই যিনি যে দলই করুন না কেন, আসুন, কালকে আসুন, একদিন করুন। আজকে যখন ব্যাংক কর্মচারীরা তারা কাজ বন্ধ করে ধর্মঘট করে তাদের দাবিটা আদায় করে নিতে পারছে, রেলের কর্মচারীরা ধর্মঘট ডেকে তাদের দাবি আদায় করে নিতে পারছে, তাহলে সরকারের সরকারি কর্মচারীরা কেন পারবে না? অনেকে ভাবছেন ট্রান্সফারের ভয়, কতজনকে ট্রান্সফার করবে? ইল্লিগেলভাবে বারবার তো ট্রান্সফার করা যায় না। সরকারও তো এটা বুঝবে যে হ্যাঁ, এভাবে সম্ভব নয়। আর সরকারি কর্মচারীদের সাথে সরাসরি এভাবে বিরোধ করে একটা সরকার কোনোভাবেই পেরে উঠতে পারবে না। এরকম কোনো নজির নেই যে তার কর্মচারীদের সাথেই লড়াই করে সরকার জিতে যাচ্ছে, এটা হতে পারে না। মনে করে দেখুন, আপনি সরকারি কর্মচারী, আপনি শিক্ষক, আপনি প্রফেসর, আপনি ডাক্তার, যেই হন না কেন, আপনার চারপাশগুলো ফাঁকা হয়ে গেছে, চেয়ারগুলো, ওই চেয়ারগুলোকে তো ভর্তি করতে হবে। ওই চেয়ারটাই চাকরি পাওয়ার জন্য ছেলেমেয়েরা পড়াশোনা করছে, আজকে যদি না পায় পশ্চিমবঙ্গের বাইরে চলে যেতে হচ্ছে ছেলে মেয়েদেরকে। পশ্চিমবঙ্গটা আস্তে আস্তে বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে, এটাকে আমরা বুঝতে পারছি না। আপনার বাড়ি ঘর আছে, ছেলে মেয়ে আছে, তারা পড়াশোনা করছে, কিন্তু একদিন পশ্চিমবঙ্গের বাইরে চলে যেতে হবে তাদেরকে, কারণ পশ্চিমবঙ্গে কর্মক্ষেত্র নেই, নষ্ট হচ্ছে পশ্চিমবঙ্গের কর্মক্ষেত্র। এটাকে ফিরিয়ে নিয়ে আসার দায় কি শিক্ষিত মানুষগুলোর নয়? অবশ্যই আছে। সেই দায়টা থেকে ধর্মঘটটা করুন।